এখানে লেখা বাঘের মাজার। আচ্ছা, এখানে বাঘের মাজার লেখার কারণ কি?
এটা বাঘের কবর এবং এখানে ওনারে ওসিলাই মাজারটা।
হ্যাঁ,
ও বাঘের মাজার আপনার হযরত শাহ সৈয়দ করম আলী সাহেব এবং এই বাঘ একসঙ্গেই আসছে আর কি। বাঘের পিঠে আপনার সৈয়দ করম আলী শাহ উনি আর কি ওই বাঘের পিঠে চড়ে আসছে এখানে।
বিস্ময় হয়ে গেলাম যে আসলে বাঘের মাজার, বাঘের মাজার মানে এইখানে কিন্তু বাঘ শায়িত আছে এবং সেই মাজারে কি করা হয়, প্রার্থনা করা হয়। কেউ একজন, আমরা সারা জীবন জেনেছি, সারা জীবন শুনেছি যে সাধারণত মাজারে থাকে কারা? পীর আউলিয়ারা। কিন্তু এখানে আর পীর আউলিয়া নাই, এখানে আছে পীর আউলিয়ার যে বাঘ ছিল সেই বাঘ।
প্রধানমন্ত্রী শুদ্ধ আসে এখানে।
তাই নাকি?
হ্যাঁ,
কোন প্রধানমন্ত্রী এসেছিল?
এরশাদ সাহেব আসছিল, খালেদা জিয়া রাজশাহী পা দিলে এখানে আসবে, জিয়ারত করবেই।
শেখ হাসিনা আসে না?
না, আসেনি।
আমি এমন এক জায়গায় এসেছি, আপনারা এই জায়গা বা এখানকার ঘটনা শুনলে একেবারে বিস্ময় হয়ে যাবেন। আমরা শুনে এসেছি যে পীর আউলিয়াদের মাজার হয়, কিন্তু বাঘের যে মাজার হয় এটা আমিও কখনো জানতাম না। আমি শোনার সঙ্গে সঙ্গে চলে এসেছি এবং আজকে আপনাদের সেই বাঘের মাজারে দেখাবো। মানুষের নাম বাঘের মাজার। বাঘের মানত, সেখানে কিন্তু মানত করা হয়, সেখানে কি করা হয়, একটা মাজারের যা কীর্তি রীতিনীতি সব কিছু পালন করা হয়। এবং এই বাঘের মাজারের কি আছে, একজন খাদেম আছে। এইটা হচ্ছে নাটোর রোড চলে এসেছে, নাটোর রোড। আর ঠিক আমার এই সাইড যেটা আছে এটা হচ্ছে রাজশাহী রোড। সেই রাজশাহী রোডের পুটিয়াতে, পুটিয়া থেকে একটু দূরে বিড়ালদহ এলাকায়, এই বিড়ালদহ এলাকায় এই বাঘের মাজার। আপনারা আসবেন এই বাঘের মাজার দেখতে। সৈয়দ হরজত সৈয়দ করম আলী শাহ রহমতুল্লাহর মাজার শরীফ, এখানে বাঘের মাজারও আছে।
তারপরে
হ্যাঁ, জুতো জুতো
জুতা তো অবশ্যই খুলে যাইতে হবে, মসজিদ না এর অংশ না।
জি, এটা হলো বাংলা ঘর, এটা এক রাত্রে হওয়া।
এটা এক রাত্রে হওয়া।
জি
বন্ধুরা, আমরা চলে এসেছি বাঘের মাজারে। আসলে আপনারা শুনেছেন,
না, শাহ সৈয়দ করম আলী সাহেবের মাজার এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা একটু জান সামনে লেখা বাঘের মাজার। আচ্ছা, এখানে বাঘের মাজার লেখার কারণ কি?
এটা বাঘের কবর এবং এখানে ওনারে ওসিলাই মাজারটা।
হ্যাঁ, এই বাঘের ওসিলায় মাজার না
বা বা না, হুজুরের ওসিলাই মাজার।
হুজুরের
হুজুরের সাথে বাঘ আসছিল আর একটা কুকুর আসছিল, কোনো খোঁজ নাই।
কুকুরের কুকুরের কবর নাই, কুকুরের খোঁজ নাই।
হ্যাঁ
আচ্ছা, এখানে কি বাঘকে কবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, বাঘকে কবর।
কি আশ্চর্যজনক ঘটনা। আমি বিস্ময় হয়ে গেলাম যে আসলে বাঘের মাজার, বাঘের মাজার মানে এইখানে কিন্তু বাঘ শায়িত আছে এবং সেই মাজারে কি করা হয়, প্রার্থনা করা হয়। কেউ একজন, আমরা সারা জীবন জেনেছি, সারা জীবন শুনেছি যে সাধারণত মাজারে থাকে কারা?
পীর আউলিয়ারা, কিন্তু এখানে আর পীর আউলিয়া নাই, এখানে আছে পীর আউলিয়ার যে বাঘ ছিল সেই বাঘ। কি আশ্চর্য ঘটনা।
পীর আউলিয়াও আছে, কিন্তু ওই পাশে যিনি আছেন ওনার সাথে এসেছেন যেহেতু, সেই সুবাদে
হ্যাঁ, তার সঙ্গে পীর আউলিয়ার সাথে। হ্যাঁ, তবে বাংলাদেশের একটি বৈচিত্র্যময় বা ব্যতিক্রম ধর্মী একটি মাজার বলতে পারি আমরা, সেটা হলো এই বাঘের মাজার।
এটা হলো হুজুরের কবর।
এইটা কি?
এটা এখানে ওই মেয়ে মানুষ জিয়ারত করে,
ও, বুঝতে পারছি।
এবাদত বন্দিগি করে।
আর এটা হুজুরের কবর না?
হ্যাঁ হলো হুজুরের কবর।
এটা তালা মারা একদম, ও কোনো দিক দিয়ে দেখা যায় না।
হ্যাঁ, না না, ওখানে ঢোকা সম্ভব না।
ও, যা হয় এখান থেকে।
হ্যাঁ, শাহ সৈয়দ করম আলী।
এটা শাহ সৈয়দ করম আলী
হ্যাঁ,
জিয়ারতের দোয়া। এই পারে কি?
ওই ওই তো আপনার যান যান,
ও, এটা মেয়েদের জন্য, মহিলাদের জন্য।
মহিলাদের জন্য। না, ওটা খুলবেন না, না তালা মারা।
ওটা ওটা খোলা যাবে না, ও, লক করা একদম।
হুম,
এই পাশে আমি আমি যে পাশে দাঁড়ায় আছি এইটাতে আসলে মেয়েরা আসে। যাই হোক, এই মাজারে একটু মেয়েদের জন্য পর্দার ব্যবস্থা আছে, যে আসলে এটা এটা ভালো লাগলো যে অন্যান্য মাজারে কিন্তু এরকম মেয়েদের ব্যবস্থা নাই
হ্যাঁ, না এখানে গাঁজাখোর নাই, কোনো মেয়ে মানুষ আসে এখানে যে রাত প্রবাস করবে সে ব্যবস্থা নাই। তোমরা যা করবে এবাদত বন্দেগি যাই করো দিনে, হ্যাঁ সন্ধ্যে সাতটার পর আর না খোলা থাকে, কিন্তু মেয়ে মানুষ
দিনে, এটা খোলা থাকে না, ওপেন, মানে মেয়ে মানুষ আর ঢুকতে পারে না।
না না না,
ও
একটা মেয়ে মানুষের ব্যাপার অন্যরকম না। প্রধানমন্ত্রী শুদ্ধ আসে এখানে।
তাই নাকি?
হ্যাঁ,
কোন প্রধানমন্ত্রী এসেছিল?
এরশাদ সাহেব আসছিল, খালেদা জিয়া রাজশাহী পা দিলে এখানে আসবে, জিয়ারত করবেই।
শেখ হাসিনা আসে না?
না আসেনি, না না, একদম মানে চিপা, কোন আমলকার আমরা বলতে পারছি না।
শেখ হাসিনা আসে না। এই দরজা কি খোলা হয়?
হ্যাঁ, শুক্রবারে।
শুধু শুক্রবার করে খোলা হয়, হুজুর থাকলে খোলা যায় তো।
কি জানি, এটি আগের মানুষ বলতে পারবে।
আপনি কিছুই জানেন না, একটু জানেন না।
না, আমি কিছুই জানি না। না।
এটা হচ্ছে এই এখানে একটা মাদ্রাসাও আছে, এই মাজারকে কেন্দ্র করে একটি মাদ্রাসাও আছে। আমি সেই মাদ্রাসার কিছু,
ও, বাঘের মাজার আপনার হজরত শাহ সৈয়দ করম আলী সাহেব এবং এই বাঘ একসঙ্গেই আসছে আর কি। বাঘের পিঠে আপনার সৈয়দ করম আলী শাহ উনি আর কি ওই বাঘের পিঠে চড়ে আসছে এখানে, জি হিজরত করতে।
তাই কত শতাব্দীতে?
এটা আমার সঠিক জানা নাই,
বুঝতে পারছি। তারপরে এই অঞ্চলে উনি ইসলাম প্রচার করেছেন।
জি, ইসলাম প্রচার করছে
উনি আগে মারা গেছে না বাঘ আগে মারা গেছে?
একসঙ্গে আর কি।
দুইটা একসঙ্গে মারা গেছে।
জি, একসঙ্গে, দুজন একসঙ্গে গেছে। এবং ওই আপনার যে রোড পজিশন, ওটা হচ্ছে বাঘের কবর, এটা হচ্ছে শাহ সৈয়দ করম আলী শাহর মাজার।
হুম, করম আলী শাহের মাজার।
জি জি,
ও আচ্ছা, মানুষজন এই বাঘে বাঘের মাজারও ইয়া করে, বাঘকেও মানে সম্মান জানায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, বাঘকে সম্মান জানায় এবং পীর সাহেবকে সম্মান জানায়।
ও বুঝতে পারছি। এটা একটা ব্যতিক্রমী মাজার আসলে, বাঘের মাজার।
জি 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 জি, বাঘের পিঠে সেটা আসছে উনি আর কি।
হ্যাঁ, এই জন্যই বাঘকেও স্মৃতি হিসেবে রেখে দিয়েছে,
জি জি জি, ওই উনি উনি ওখানে মানে কবর হয়েছে ওনার, আর এখানে হচ্ছে পীর সাহেবের করম আলী শাহর কবর হয়েছে আর কি ভিতরে।
কবর হয়ে। বুঝতে পারছি। আচ্ছা, ধন্যবাদ অনেক।
গাড়ি না থামার কারণে দান খেরত কম হচ্ছে, এই ব্যবস্থা হ্যাঁ হ্যাঁ আমাদের দাবি।
তাই এখানে একটা ব্যারিকেড লাগবে আপনাদের দাবি। আচ্ছা,
এটা যদি করলেন না তাহলে এই মাজারের জন্য করম আলী সাহেবের ইয়ার জন্য খুব উপকার হতো।
বুঝতে পারছি, ধন্যবাদ।
জি, আমি জোর দাবি জানাচ্ছি যাতে করে এই মাজারের সামনে এবং মসজিদের সামনে একটা গতিরোধক দেওয়া হয়। গতিরোধক দিলে আসলে যারা, হ্যাঁ
ওভার বালিকা ওভার বালিকা মেয়ে সালপাল পারাপার হওয়া খুবই অসুবিধা হচ্ছে, কিন্তু এখানে ব্যারিকেডের মানে খুবই জরুরি দরকার।
বুঝতে পারছি।
আপনারা এই ব্যবস্থাটা দয়া করে করবেন, তাহলে এই বাবার কাছে আপনারা খুব ইয়া হবেন আর কি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
জি, যারা রাজশাহীর ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনারা যত দ্রুত সম্ভব এই মাজারের সামনে একটা যাতে করে গতিরোধক দিতে পারেন।
গতিরোধক হয়।
গতিরোধক দিয়ে দিলে আসলে সকলে সর্বসাধারণের জন্য আসলে সুবিধা হবে। যারা এখানে মাজারে আসেন, দেখতে আসেন, তারাও রাস্তা পারাপার ঠিকভাবে হতে পারবে, পাশাপাশি মাজারেরও উন্নয়ন হবে।
ঠিক আছে।
তাহলে আপনারা
আচ্ছা,
আর এই মানে সর্বপ্রথম এই ঘরটা হয়েছে
সর্বপ্রথম কোন ঘর? এই ঘর, পবিত্র হুজরাখানা।
এর ভিতরে কেউ এখন থাকে না, কিন্তু নেই।
না।
একদম মানে চিপা কোন আমল।